দেখো সকাল হয়েছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। Good morning. তো Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় পৌনে সাতটার মতো বাজে, আর ঘুম থেকে উঠলাম। তো দেখো সকালবেলায়ও বৃষ্টি। তো যাই হোক, কাজগুলো তো করতে হবে। তো চলো কাজগুলো করে নিই। সকালবেলা উঠে বৃষ্টি হলে খুব অসুবিধা হয়ে যায়। তো এই যে স্নান কাজ টাজ করে স্নান টান সেরে চলে এসেছি একেবারে। আর রিমঝিম করে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টিটা লেগে থাকবে। আর রান্নাঘরে চলে এসেছি,
আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি।
যে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব ডিম। তোর বাবা বাজার থেকে ডিম নিয়ে চলে এসেছে। তো ভাতটা হলে আলাদাভাবে আজকে সেদ্ধ করব, কারণ আজকে অনেকগুলো ডিম, মানে তিনজনের ছটা ডিম আছে এখানে। দুবারকার রান্না করি জানো তো তোমরা। তো এখানে ছটা ডিম আছে, তো এটা আলাদাভাবে সেদ্ধ করব আলু দিয়ে। আর করব হচ্ছে যে দোস্তুল দিয়ে কচু দিয়ে শাক করব। তো যেগুলো আমি লাগিয়েছিলাম আর কি, সেই গাছের পাতা বেরিয়েছে। তো কয়দিন ধরেই ভাবছিলাম তুলবো তুলবো, তোলা হচ্ছিল না। তো এই যে এগুলো স্নান করার সময় তুলে এনেছি, তো এটা করব।
কালকে ওর বাবা ঝিঙে এনেছিল, তো একটা ঝিঙে আছে, ভাবছি ঝিঙেটা ভাজা করব, আর না হলে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করব। দেখি ঝিঙে ভাজাটাই করব। ডিমের ঝোল, ঝিঙে ভাজা আর কচুর শাক, এটাই হবে আজকের মেনু। তো চলো কাটা বাছাগুলো করে নিই। ঝিঙে কেটে নিয়েছি, কচুর শাক কাটা ধোয়া হয়ে গেছে, এদিকে কচুর শাকের জন্য সবজিও কেটে নিয়েছি। তো ডিম ধুয়ে নিয়েছি, আলু কেটে ধুয়ে নিয়েছি। এবার ডিম আর আলু সেদ্ধ করতে দেবো, ভাতটা হয়ে গেলে তো ডিমগুলো দিয়ে দিই। ডিম সেদ্ধ করতে দেবো এবার।
তো রান্নাও করে নিয়েছি, হয়ে গেছে আমার রান্না। এখানে হচ্ছে কচুর শাক, রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছি কচুর শাক, আর করেছি হচ্ছে ঝিঙে ভাজা। ঝিঙে <laughs> একটুখানা হয়ে গেছে ভেজে। আর করেছিলাম হচ্ছে ডিমের ঝোল। তো এটাই ছিল আজকেকার মেনু। আর আর সকাল থেকেই রিমঝিম বৃষ্টি হচ্ছে, মানে ফিরফির করে পড়েই যাচ্ছে, নিহর পড়ার মতো করে।
মাছ ধরছে আর বাবাতে ছাতা ধরে আছে। তো গুড বয়টা মাছ ধরছে এখানে।
এই মাছ ধরো আমরা তো নাই।
কি মাছ ধরছো তুমি?
এই মাছ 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 নয় তো।
মাছ নাই তো?
ওই এখানে এখানে মাছ।
ধরো ধরো ধরো।
বিড়াল।
তো তারপরে বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে আর কোনো ভিডিও বানাইনি, তো সেই জন্যে ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, এই পর্যন্তই করলাম। সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।